হ্যালো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠলাম, এখনও আমার ছেলে ঘুমিয়ে আছে। <clears throat> কি ঘুম ওর। ওর বাবা চলে গেছে স্টেশন ভাড়াতে, এখন ও ঘুমিয়ে আছে। আমি ওকে আর ডাকলাম না, কেননা আমাকে উঠতে হবে, বাড়িতে কাজ আছে আজকে। বহুদিন ধরে বাঁশগুলো কেনা হয়ে গেছে, মানে বহুদিন মানে 3-4 দিন হয়ে গেল। তো দেখছি মানে কাজের মানুষ খুঁজে পাচ্ছি না। মানে আজকে আসার কথা, কালকে বলে রেখেছি এক দাদুকে, তো দেখা যাক কি করে। এখন বাজে প্রায় 7:30 থেকে 7:45। ঠান্ডা তো নেই, তো কুয়াশা নেই, ঠান্ডা নেই, কিচ্ছু নেই, কিন্তু একটা জিনিস দেখবে তোমরা, দেখো দেখো দেখো। আচ্ছা, আমি কেন মোজা পরে আছি বলো তো? ঠান্ডা নেই, কিছু নেই। না বাবা, কিছু বুঝতে পারছি না এইসব। পায়ে ঠান্ডা লাগে তো কি করব? এই তো তোমাদেরকে বললাম, বলতে বলতে বাড়িতে লোক চলে আসছে কাজের জন্য। আজকে গেটটা আর এমনি টাইপের মানে কি বলে, গেটটা অনেক দিন ধরে এইভাবে হাবড়া জাবড়া হয়ে আছে। আজকে থেকে গেটটা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। এখন আজকে কাজ হবে বাড়িতে। কাজ করছে, তাদের জন্য আমি এখন চা বানালাম, চাটা দিয়ে আসি ওদেরকে।
বাকি ওদের জন্য খাবার রান্না করছি। ওরা হাজিরা কাজ করতে আসছে, খাবার নিয়ে আসে, কিন্তু আমি ভাবলাম যে এখানেই খেতে দিয়ে দিই, সুন্দর করে কাজটা করে নেক আর আমারও রান্নাটা হয়ে যাবে। তো এদিকে গেটটা আমাদের এবার এত বড় হয়ে গেছে, মানে একটা ট্রাক বাড়ির ভেতর ঢুকে যাবে, মানে এত বড় গেটটা হয়ে গেছে। ওর বাবা বললো যে বড় করে দাও, বড় গাড়ি ঢোকাতে হবে তার জন্য। এখন আমি মুখে একটু নিম পাতা লাগিয়ে নিয়েছি, আর কাজ চলছিল, ওরা খেয়ে দিয়ে নিয়েছে, খাওয়ার পরে দিয়ে কাজ চলছিল। আর গেটটা মানে লাগাতে একটু কষ্ট হচ্ছিল, অনেক ভারী হয়ে গেছিলো তার জন্য। এদিকে ছেলে দেখো ছাগলটাকে আনতে গেছে, মানে ছাগলটা চলে গেছিলো পাশের বাড়িতে।
ছাগলটা শুধু এখানে ওখানে চলে যায়, এদের বাড়িতে ওদের বাড়িতে, মানে বেঁধে রেখে দিলে ভালো, কিন্তু যদি খুলে রেখে দিই তাহলে এদের বাড়িতে ওদের বাড়িতে, এখনও বাড়ি চিনতে পারে না যে কোনটা বাড়ি। এখানে গেটের কাজ আধা আধি শেষ হয়ে গেছে, জানি না দেখি কতক্ষণ।
বাকি সাইডে টিনের বেড়াগুলো দিয়েও ওরা কিন্তু লাগিয়ে দিয়েছে, মাঝখানে একটা দেওয়া ছিল আর নিচে একটা আর ওপরে একটা, তিনটা করে দেওয়া ছিল। কিন্তু বেড়াগুলো একদমই ভেঙে যাওয়ার মতন অবস্থা, মানে ঝড় হয়ে গেছিলো যখন, তখনকার বেড়াগুলো মানে হেলে দুলে একদম শেষ হয়ে গেছিলো। আমি বেঁধে রেখেছিলাম কোনো রকম, এগুলোকে আরও কামি দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছে, একটু শক্ত করে বেঁধে দিয়েছে, আরও কিছুদিন মানে যাবে বলে তার জন্য। ওরা এখন মানে ওদের প্রায় কাজ হয়েই গেছে, এখন কিন্তু গেটটাকে লাগানো বাকি আছে, গেটটা বসিয়ে দিলে শেষ। আর আমাকে ওর বাবা বললো যে দেখো তুমি এই জায়গাগুলো লেপে দিয়েছিলে, কিন্তু এইসব ফেটে মানে শেষ হয়ে গেছে, এগুলোকে আবার পারলে তুমি একটু সুন্দর করে রাখো। তা আমি ভাবলাম ঠিক আছে, হবে। চলো বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের গেটের কাজটা সম্পূর্ণ হলো আজকে, প্রায় এক মাস ধরে ভুগছিলাম এটা নিয়ে।